মনোহরদী উপজেলা বিএনপি কর্তৃক আয়োজিত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 44তম শাহাদত বার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সকলের নয়নের মণি বীর মুক্তিযোদ্ধা পরীক্ষিত সৈনিক জনাব প্রধান অতিথি জনাব সরদার সাখাওয়াত হোসেন বকুল, উপস্থিত বেলাব উপজেলা পরিষদের নির্বাচিত সাবেক চেয়ারম্যান, বেলাব উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব আহসান হাবিব বিপ্লব, উপস্থিত বেলাব থেকে আগত যুবদলের সম্মানিত বেলাব উপজেলা যুবদলের সম্মানিত সভাপতি জনাব আক্তার হোসেন সহ মনোহরদী উপজেলার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সামনে উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সম্পর্কে 2-1 মিনিটে বক্তৃতা দিয়ে শেষ করার মতো নয়, তবুও কিছু বলার আগে বলতে হবে। আমি আমার ব্যক্তিগত জীবন থেকে যদি বলি, আমি তখন ক্লাস 5-এ পড়ি, হাতে বই নিয়ে প্রাইমারি স্কুলে যাচ্ছি। অর্ধেক রাস্তা যেতেই কিছু কিছু লোকজনকে রাস্তার পাশে বসে রেডিওতে কি যেন খবর শুনতেছে। আমি একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে শুনি সকাল 9টা বা 10টার খবরে বলতেছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে গুলি করে হত্যা করা হয়েছে। এই খবর শুনে আমি ছোট মানুষ, আমি যতটুকু না আবেগে আপ্লুত হয়েছি তার চেয়ে বেশি আবেগে আপ্লুত হয়েছি যে মানুষগুলো খবর শুনতেছিল প্রত্যেকের চোখে পানি ঝরতে দেখে। আমি বলতে চাই, শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমান খুব অল্প দিন আমাদের দেশ শাসন করেছেন, অল্প দিনই ক্ষমতায় ছিলেন, কিন্তু এই অল্প সময় উনি এমন কি কাজ করে গেছেন, এমন কি ম্যাজিক দেখিয়েছেন, খাল কেটে মানুষকে এমন কি জায়গায় উনি নিয়ে গেছেন, প্রত্যেকটা মানুষের অন্তরে উনি জায়গা করে নিয়েছেন। ওনার মৃত্যুর পর মানুষকে চোখের পানি ফেলতে দেখেছি। সেই থেকে জিয়াউর রহমানের প্রতি আমার ভক্তি চলে আসছে। আমাদের পারিবারিকভাবে আল্লাহর রহমত, আমার বাবা সরদার মমতাজউদ্দিন সাহেব সেই জিয়াউর রহমানের বিএনপির প্রতিষ্ঠা লগ্ন থেকে ছিলেন। তারপর থেকে সরদার সাখাওয়াত হোসেন বকুলের একই পরিবারে একই রাজনীতির ধারায় আমরা রাজনীতি করে আসছি। আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কথা আর কিছু না বলি। উনি জেড ফোর্সের অধিনায়ক ছিলেন, উনি বাংলাদেশের স্বাধীনতার ঘোষক ছিলেন, ওনাকে ছাড়া বাংলাদেশ সৃষ্টি হতো কিনা সন্দেহ ছিল। উনি সেই নেতা, উনি জনগণের অন্তরে ঢুকেছিলেন। অল্প কিছুদিন ক্ষমতায় থেকে উনি যা অর্জন করে গেছেন, আমি মনে করি আজকে পর্যন্ত আমরা ওনার সেই অবদান থেকেই আজকেও ক্ষমতায় আছি। তারপর থেকে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এই দেশের মানুষ বিএনপির সাথে ঐক্যবদ্ধ আছে, এখন আছে, ভবিষ্যতেও থাকবে। সর্দার সাখাওয়াত হোসেন বকুল সম্পর্কে যদি আমি দু একটি কথা বলি, আমি যখন প্রাপ্তবয়স্ক হয়েছি তারপর থেকে, বিশেষ করে 91 সন থেকে আমরা যে সমস্ত নির্বাচনগুলো দেখেছি, বিএনপি থেকে সর্দার সাখাওয়াত হোসেন বকুল সাহেবকে চারবার মনোনয়ন দিয়েছে, তিনবার আপনারা তাকে ভোটে নির্বাচিত করেছেন, চারবার চতুর্থবার আপনারা ভোটে নির্বাচিত করেছেন। বাংলাদেশ সেনাবাহিনীর সাবেক সেনাপ্রধান জেনারেল নুরুদ্দিন খান সাহেবের জন্য সেনাবাহিনীর সদস্যরা এসে বলেছেন কেন্দ্রে কেন্দ্রে স্যারকে পাশ করাতে হবে, ভোট কাটতে হবে, বিভিন্ন সেন্টারে ভোট কেটে ওনাকে পাশ করে দেওয়ার জন্য চেষ্টা করা হয়েছে। সর্বশেষ চরমান্দালিয়া ইউনিয়নের একটি আসনে, একটি সিটে, একটি কেন্দ্রে আমাদের ভোট বাকি ছিল, আবার পুনর্নির্বাচন হয়েছে। সারা বাংলাদেশের আওয়ামী লীগের এমন কোন নেতা নেই যেখানে আসে নাই। আওয়ামী লীগ সরকার গঠন করেছে, শেখ হাসিনা নুরুদ্দিন খানকে মন্ত্রী হিসেবে ঘোষণা দিয়েছে। তারপরেও চরমান্দালিয়া ইউনিয়নের জনগণ সর্দার সাখাওয়াত হোসেন বকুলকে ভোট দিয়ে প্রমাণ করেছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মতো সর্দার সাখাওয়াত হোসেন বকুল মনোহরদী বেলাবরের প্রত্যেকটা মানুষের অন্তরের জায়গা করে দিয়েছে। আমি বলবো, আজকে যদি এখানে একটা গানের অনুষ্ঠান হয় আর রুনা লায়লা আসে, আর আমি যদি বলি আমি গান গাবো, আমার গান কেউ শুনবে? সর্দার সাখাওয়াত হোসেন বকুল চারটা নির্বাচনে প্রমাণ করেছে সে মনোহরদী বেলাবরের জনগণের জনপ্রিয় নেতা। কাজে আমাদের নেতা, আমাদের বর্তমান নেতা জনাব তারেক রহমান সাহেব, উনি সর্দার সাখাওয়াত হোসেন বকুলকে ব্যতীত অন্য কাউকে মনোনয়ন দেবে না। সেই ভুল তারেক রহমান সাহেব করতে পারে না। সর্দার সাখাওয়াত হোসেন বকুল সাহেব মনোনয়ন নিয়ে আসবেন। আমি আশা করব পূর্বের ন্যায় আগামী সংসদ নির্বাচনে আপনারা তাকে নির্বাচিত করে সংসদে পাঠাবেন। আমাদের মনোহরদী উপজেলা, বেলাব উপজেলা অসম্পূর্ণ যত কাজ আছে ওনার হাত ধরে আমরা সম্পন্ন করবো ইনশাল্লাহ। আমরা আশা করব অন্য কোথাও আপনারা একটু আগে আমাদের খিদিরপুরের সভাপতি সাহেব বলে গেছেন, সুসময়ের কোকিল যারা আসছেন তারা মনোহরদী বেলাবরের জনগণের কেউ না।
তারা এখন আওয়ামী লীগ, যারা পতিত সরকারের আওয়ামী লীগ করত, যুবলীগ করত, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ করত, ওনাদেরকে নিয়ে মিছিল মিটিং করে দেখাতে চাচ্ছেন তারেক সাহেবকে যে আমারও এখানে জনপ্রিয়তা আছে। এই সমস্ত কিছু করে লাভ হবে না। আমরা সবাই ঐক্যবদ্ধ আছি, ঐক্যবদ্ধ থাকবো ইনশাল্লাহ। আপনারা রাজি আছেন? সর্দার সাখাওয়াত হোসেন বকুলের মনোনয়নের জন্য আমরা ঢাকা যাব, মনোনয়ন নিয়ে আসবো, ওনাকে এমপি হিসেবে নির্বাচিত করবো ইনশাল্লাহ। সংগ্রামী সাথীগণ, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট।